হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Ekta land development. Ekta land development বলতে বোঝাই এখানে যারা ল্যান্ড ওনার আছি আমরা 16 জন মিলে আমরা এটা হাউজিংয়ের আদলে এই প্রজেক্টটা তৈরি করেছি। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড, হ্যাঁ, যেটা আমাদের একদম নিজস্ব রোড। এবং এই প্লটগুলো আমরা সবই সমস্ত প্লটের সাথে আমরা 20 ফিট রাস্তা বের করেছি। তো আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে চাই যে যেই রাস্তাটা ভবিষ্যতে আমরা বের করার চেষ্টা করতেছি, এই রাস্তাটা কেমন হতে পারে চলুন যাই দেখি। যেহেতু আমরা এখনও এই রাস্তাগুলো নিজেরা বেঁধে করেছি, তো রাস্তাগুলো কেমন হতে পারে, যেহেতু আমাদের প্ল্যান আছে আমরা মেট্রো রেলের চারপাশ দিয়ে যে রাস্তাটা আছে, জায়গাটা আছে 40 ফিট মতো রাস্তা আছে, আমরা ওই রাস্তাটার সঙ্গে এটা সংযোগ করব। মাঝখানে ছোট্ট একটা খাল থাকবে, মাঝখানে ছোট একটা খাল থাকবে। এখন এই খালটার জন্যই জমিটা কম দাম আছে, কম দামে জমিটা আপনি কিনতে পারবেন। কেন কিনতে পারবেন? খালটার জন্যই। তো আমরা এখানে মতিঝিলেও যেহেতু খেওয়া পারাপার আছে, বিভিন্ন জায়গায় খেওয়া পারাপার আছে, তো আমরা আপাতত ওরকমই প্রোগ্রাম করব খেওয়া পারাপারের। তারপরে যে যদি সরকারের আমাদের প্রতি দয়া হয়, এখানে যদি সমস্ত এলাকা যখন বাসতী হয়ে যাবে, যদি দয়া হয় আমাদের এখানে একটা ব্রিজ হলেও হতে পারে, যেহেতু নদীটা খুব একটা স্রোতশীল নদী না, হতে পারে। আর ব্রিজটা আমরা করলে করতে পারতাম, কিন্তু কেন করতে পারবো না, কারণ হচ্ছে যেহেতু একটা সরকারি নদী, তার উপরে লোড ক্যাপাসিটি, নদীর শাসন, তারপরে নদী ব্রিজের উচ্চতা, অনেক কিছুর ব্যাপার থাকে, সমন্বয় মিলে একটা ব্রিজ হয়। হ্যাঁ, তো ব্রিজ হয় এই কারণেই আমরা এখনই ইচ্ছা করলে করতে পারতেছি না। আমরা করলে তো আমাদের একটা প্লট বেচলে একটা ব্রিজের টাকা এসে যায়, তো যার কারণে একটু সমস্যা। তো এখন এই পর্যন্ত আমরা চলে আসছি, রাস্তাটা এই পর্যন্ত আমরা চলে আসছি। তো যেহেতু আমরা এখানকার যারা ল্যান্ড মালিক আছে তাদেরকে নিয়ে আমরা হাউজিংটা করেছি, তো রাস্তাটা বের করতে সমস্যা হবে না। এখন রাস্তাটা এখনও বের করি নাই, যেহেতু আমাদের এখানে পর্যাপ্ত প্লট বিক্রি হয়নি। তো পর্যাপ্ত প্লট যখন বিক্রি হয়নি, তো এই জন্যই যারা ফসল করতেছে, চাষাবাদ করতেছে, আগেই আপাতত রাস্তাটা আমরা জমিটা নষ্ট করতে চাচ্ছি না। হ্যাঁ, অলরেডি একজনের এই ক্ষেত নষ্ট হয়েছে, পাশে আরও মাঝে অনেকগুলো ক্ষেত নষ্ট হয়ে গেছে। তা আমরা আর একটু সামনে এগিয়ে যেয়ে দেখি যে এটার ভবিষ্যৎ কী হতে পারে। অনেকেই ভাবতে পারেন যে মাঠ ক্ষেত, ধান ক্ষেত, যেহেতু ঢাকা শহরের ভিতরে, আর আমরা এটা কিন্তু আমাদের ঢাকা মহানগরের ভিতরে আমরা আশা করতেছি, আমাদের পোস্ট কোড হচ্ছে 1216, মিরপুর পোস্ট কোড এরিয়া। মানে আপনি চিন্তাই করতে পারবেন না যে এটা আমরা মানে কিভাবে কত দূরে এগিয়ে যাচ্ছি আর কি।
ঠিক আছে, চলেন যাই দেখি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা থেকে সাভারের যে কোনো বাসে উঠবেন। ঢাকার প্রত্যেকটা শহরে প্রত্যেকটা এরিয়াতেই সাভারের থেকে যে বাসগুলো যায়, সিটি বাস, সেগুলো সবই সাভার রোডে চলে, ম্যাক্সিমামের সাভার রোডে চলে। তো সিটি বাসগুলোতে আপনি সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার, বলিয়াপুর বাস স্ট্যান্ড, ওইখানে নামবেন। আপনি আলম হাউজিং এত দূর আসার দরকার নেই, হেমায়েতপুর এত দূর যাওয়ার দরকার নেই। বলিয়াপুর বাস স্ট্যান্ড নেমে তারপর যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাব। এখান থেকে 20 টাকা অটো ভাড়া নেই, এখান থেকে অটো ভাড়া নেই 20 টাকা। হ্যাঁ, তো এই হচ্ছে দেখেন, এই যে এই হচ্ছে মেট্রো রেলের এই যে টিনের বেড়াগুলো দেখতেছেন না, এই বেড়ার চারপাশ দিয়ে রাস্তাটা একদম নদী পর্যন্ত চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে মেট্রো রেলের ইয়েগুলো, এই হচ্ছে মেট্রো রেলগুলো। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। হ্যাঁ, এই এলাকাটা যখন প্রচুর পরিমাণে আবাসিক হয়ে যাবে তখন এখানে একটা লোকজনের অনেক যখন ই হবে তখন সরকারের যদি মনে চাই দিতে পারবে। আর ব্রিজটা নেই বলেই জমির দাম এখানে কম আছে, ব্রিজটা হয়ে গেলে জমির দাম অকল্পনীয় হয়ে যাবে। সাপোজ রাস্তার ওই পাশেই আলম হাউজিং, জমজম, ঠিক আছে, অন্য অন্য হাউজিংয়ে আপনি মানে ডিফারেন্সটা অনেক, 5 গুণ, মানে আমার থেকে মিনিমাম 10 গুণ বেশি দাম আছে এরকম, ঠিক আছে। তো যারা নিতে চান তারা আসবো, তবে আসার আগে একটা ফোন দিয়ে আসলে সুবিধা হয়। অনেক সময় আমরা দাপ্তরিক কাজ, যেমন আমি এখন দাপ্তরিক কাজে বাইরে যাব, অফিসিয়াল কাজেই এক ক্লায়েন্টের অফিসে যাব, তো এরকম দাপ্তরিক অনেক কাজে আমরা বাইরে যাই। তা ফোন দেওয়া থাকলে হয় আমি হোল্ড করলাম, নাহলে আমি আপনার দেখাইলাম। যদি ফোন দিয়ে না আসেন তাহলে যেটা হয়, সারা রাস্তা দিয়ে আস্তে আস্তে যতগুলো জমি দেখছেন প্রজেক্টের ভিতরে এসে শুধু জমিই দেখতে হবে। কারণ হচ্ছে আপনি জমির রাস্তা মানে প্ল্যান কি, পজিশন কি, কোনো কিছু আপনি বুঝতে পারবেন না। তো এই জন্য দয়া করে ফোন দিয়ে আসবেন, ঠিক আছে। আসলে কারণ আপনি এতদূর কষ্ট করে আসবেন, আপনি একটা জমি দেখতে পেলেন না, বুঝলেন না, এটা আপনি যেমন কষ্ট পান আমরাও কষ্ট পাই যে একটা ভদ্রলোক আসলো অথচ তাকে আমরা কোনো ইয়েই দিতে পারলাম না, সেবাই দিতে পারলাম না। তা ধন্যবাদ, ভালো থাকবেন। এই হচ্ছে আমাদের 40 ফিট রাস্তা, এই রাস্তাটা আমাদের চলে যাবে হেমায়েতপুর আলম হাউজিংয়ের পাশ দিয়ে এই রাস্তাটা বের হবে, ঠিক আছে। আর বলিয়াপুর দিয়ে ঢোকার রাস্তা আছেই। ধন্যবাদ, ভালো থাকবেন।